নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ ফুলকপির রেসিপি নিয়ে। এই রেসিপিটি যদি একদিন বানিয়ে নেন তাহলে এর স্বাদ কিন্তু কোনো দিনও ভুলতে পারবেন না। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকের এই রেসিপিটি বানাবো, তার জন্য একটি ফুলকপি নিয়েছি আর ফুলকপির গোড়ার দিকটা কেটে রেখে দিলাম, তবে ওটি আমি ফেলবো না, ওটি দিয়ে অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। আর ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তার জন্য আগে ফুলকপিগুলোকে এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এবার চাকু দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের এই রেসিপিটি বানানোর জন্য ফুলকপিগুলোকে খুব বেশি বড় টুকরো করে কাটবো না, আবার খুব বেশি ছোট করেও কাটবো না, মিডিয়াম টুকরো করে কেটে নেব। আর এই যে বড় বড় টুকরোগুলো আছে এগুলো কিন্তু দুই ভাগ করে কেটে নেব। এখানে ফুলকপিগুলো সব কেটে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি এই রেসিপিটির মধ্যে কিন্তু আলু দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, তবে এই রেসিপিটি এমনি রান্না করলেই ভীষণ সুস্বাদু লাগে খেতে। তো ওভেনের ওপর কড়াই বসিয়ে নিয়ে 2 গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জল হালকা গরম হতে শুরু করেছে। এখন আমি 1 ইঞ্চি মতো আদা এর মধ্যে দিয়ে দিলাম, আর দুটো ছোট সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, আর 4টি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার 3 মিনিট মতো ভাপিয়ে নেব। এমনভাবে ভাপাতে হবে যাতে ফুলকপিগুলো রান্না করার পর একদম গলেও না যায়, আবার শক্তও না থাকে। তো 3 মিনিট মতো ভাপালেই কিন্তু খুব ভালো হয়। তো এখানে প্রায় 3 মিনিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টমাটোর খোসা কিন্তু ছাড়তে শুরু করেছে। এই অবস্থাতে এগুলোকে জল থেকে তুলে নেব আর জল ঝরানোর জন্য রেখে দেব। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাব। তো এখানে জল থেকে তুলে নেওয়ার পরে যে জলটা রয়ে গেল এটা কিন্তু আমি আর রান্নায় ব্যবহার করব না, আপনারা চাইলে এটি রান্নায় ব্যবহার করে নিতে পারেন। তো এখানে আমি মশলাটা প্রথমেই রেডি করে নেব। তার জন্য এই যে টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে যদি ফুলকপির তরকারি রান্না করেন তাহলে অন্য সব ফুলকপির তরকারির টেস্ট কিন্তু ভুলে যাবেন। এইভাবেই কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
আর যারা কিন্তু ফুলকপির তরকারি খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। ছোট থেকে বড় কিন্তু সবাই আঙুল চেটে খেতে বাধ্য হবে, এতটাই সুস্বাদু হয় এই রান্নাটি। তো এখানে মশলাগুলো মিক্সিং জারের মধ্যে তুলে নিলাম। এবার স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এবার রান্নাটি শুরু করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজবো না। 2 থেকে 3 মিনিট মতো তেলের ওপর নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাতে আমি পরবর্তীকালে যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এখানে ফুলকপি প্রায় 3 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, এইরকমভাবে ফুলকপির তরকারি রান্না করলে কিন্তু দুর্দান্ত হয় খেতে। একদিন হলেও আপনারা রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো ফুলকপি ভেজে নেওয়ার পরে যে তেল ছিল সেই তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন 30 থেকে 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আগে থেকে যে মশলা তৈরি করে রাখলাম সেটি ঢেলে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে মশলা ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটুখানি হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করে নেবেন, যাতে তারাও আজকের এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এখানে আমি 8-10টা কাজু আর 2 টেবিল চামচ মতো পোস্ত আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তো এই পেস্টটা মশলার মধ্যে ঢেলে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কিংবা পুজো পার্বণের দিনেও কিন্তু এইভাবে নিরামিষ ফুলকপির তরকারি বানিয়ে নিতে পারেন। এটি পোলাও কিংবা রুটি, লুচি এগুলো দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভাতের সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এখানে মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম এর মধ্যে।
তো চিনি দিয়ে আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কাজু আর পোস্ত দিয়ে যদি একটুখানি ওভেনের ফ্লেমটা কম রেখে কষানো হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটাও খুব ভালো হয় আর তরকারির কালারটাও কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই বাটি মেপে 2 বাটি জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো জলের পরিমাণও কিন্তু আমি খুব বেশি দেব না, কারণ তরকারিটা আমি একদম মাখা মাখা রাখবো। আপনারা যদি গ্রেভির পরিমাণ বেশি রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। তো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একবার ফুলকপির তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা, এইভাবে যদি ফুলকপির তরকারি রান্না করেন তাহলে যারা ফুলকপি খায় না কিংবা বাচ্চারাও সাধারণত সবজি খেতে চায় না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারাও চেটে পুটে খেতে বাধ্য হবে। ভীষণ টেস্টি হয় এটি খেতে। তো হালকা তরকারিটা ফুটতে শুরু করেছে। এখন আমি হাফ কাপ মতো মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি কিছুটা ধনে পাতা কুচি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এখন তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি আর ঢাকা লাগিয়ে মাত্র 3 থেকে 4 মিনিট হতে দেবো বন্ধুরা। এর থেকে কিন্তু বেশি সময় আমি রান্না করব না। তো বেশি সময় ধরে রান্না করলে ফুলকপি সব ঘুটে যাবে আর তরকারিটা খেতে একদমই ভালো হবে না। তো প্রায় 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর তরকারিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর এখানে ফুলকপি কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, অথচ ফুলকপি কিন্তু একটা গলে যায়নি। ঠিক এই রকমভাবে ফুলকপিগুলোকে রাখতে হবে। তো ঝোলের পরিমাণ অনেকটা রয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো গ্রেভি আমি আর একটু কম করে নেব, তার জন্য আরও কিছুক্ষণ সময় রান্না করব। এবার নামানোর আগে হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখন তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার ওভেনের ফ্লেমটা অফ করে দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিট ঢাকা লাগিয়ে রেখে দেব, যাতে ঘি গরম মশলার ফ্লেভার ফুলকপির মধ্যে খুব ভালো মতো মিশে যায়। তো এইভাবে ফুলকপির তরকারি একদিন হলেও রান্না করে দেখতে পারেন, টেস্ট কিন্তু অসাধারণ হয়। একদিন আপনারা বাড়িতে রান্না করলে অবশ্যই বুঝতে পারবেন। আর ফুলকপিগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কিন্তু আস্ত রয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি বা গলে যায়নি। তো বন্ধুরা, এইরকমভাবে নিরামিষ ফুলকপির তরকারি বাড়িতে বানিয়ে পরিবারের লোকজনকে খাওয়ান, আশা করছি সকলে ভীষণ খুশি হবে। তো ঢাকা লাগিয়ে রেখে দিলাম 2 থেকে 3 মিনিট। তো 3 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর তরকারিটা দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। তো বন্ধুরা, রেসিপিটি একদিন হলেও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।